আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এডুকেশন ফেভারের নতুন একটি ক্লাসে তোমাদেরকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা আলোচনা করব তোমাদের নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষার ইসলাম শিক্ষার একটি প্রশ্ন নিয়ে। তো এই প্রশ্নটি অলরেডি একটি স্কুলে এসেছে। তো এই প্রশ্নটি আমি আজকের এই পর্বে তোমাদেরকে দেখিয়ে দেবো। আমাদের এডুকেশন ফেভারের গত পর্বে আমি তোমাদেরকে দুইটি ইসলাম শিক্ষার ভিডিও দেখিয়েছিলাম। তো সেই প্রশ্নের পাশাপাশি তোমরা এই ভিডিওটি দেখবে। তোমরা যদি আমাদের এডুকেশন ফেভার ইউটিউব চ্যানেলের প্লেলিস্টে গিয়ে ঘুরে আসো তাহলে এখানে দেখবে ইসলাম শিক্ষার দুইটি প্রশ্ন দেওয়া রয়েছে। তার মধ্যে এই প্রশ্নটি যেটি দেখছো, এই প্রশ্নটি হচ্ছে পাঞ্জারি গাইড ফলো করে করা একটি প্রশ্ন, এবং এখন যে ভিডিওটি দেখাচ্ছি এই ভিডিওটিও পাঞ্জারি গাইড থেকে করা একটি প্রশ্ন। এটি হচ্ছে স্কুলের প্রশ্ন। তো এই প্রশ্নটি প্রায় আসার সম্ভাবনা হচ্ছে নাইনটি নাইন পারসেন্ট। তো তোমরা যাদের স্কুলে পাঞ্জারি গাইড দেখে প্রশ্ন করে তারা এই প্রশ্নটি খুবই ভালোভাবে অ্যানালাইসিস করবে। তো প্রশ্নটি যে একবারেই আসবে হুবহু সেটি না, কিন্তু এখান থেকে তোমরা অনেক কিছু কমন পেতে পারো। তো আমি বললাম যে প্রশ্নটা আসার সম্ভাবনা বেশি, তো এটি অবশ্যই তোমরা ভালোভাবে বাসায় দেখবে। তো চলো আমরা ভিডিওটি দেখি। এখানে দেখো, বার্ষিক পরীক্ষা দু হাজার চব্বিশ, নবম শ্রেণী, বিষয় ইসলাম শিক্ষা, নৈবেত্তিক অভিক্ষা প্লাস রচনামূলক। এখানে হচ্ছে সময় তিন ঘন্টা, পূর্ণমান একশো। এখানে দেখো প্রতিটি প্রশ্নের মান ডান পাশে দেখানো হয়েছে। এখানে বিভাগ ক, বহু নির্বাচনী প্রশ্ন। তো এই প্রশ্নটি আমি এক স্টুডেন্টের কাছ থেকে সংগ্রহ করেছি। তো এই তোমরা এই প্রশ্নটি ভালোভাবে দেখবে। এটি হচ্ছে তাদের স্কুলের একটি প্রশ্ন। তো এখানে দেখো নিচের প্রশ্নগুলোর উত্তর খাতায় লেখো, পূর্ণমান হচ্ছে পনেরো। এখানে এক নম্বর প্রশ্ন বলছে ইমানের মৌলিক বিষয় কয়টি? দুই নং প্রশ্নে বলছে জান্নাতীরা কয় ভাগে বিভক্ত হবে? তিন নং প্রশ্নে বলছে জাহান্নামের সবচেয়ে নিম্ন স্তরে থাকবে কারা? চার নং প্রশ্নে বলছে সহানুভূতির মাস কোনটি? পাঁচ নং প্রশ্নটি হচ্ছে কাদের সম্পদে দরিদ্রদের হক রয়েছে? ছয় নং প্রশ্নটি হচ্ছে কোন মৌলিক ইবাদতের নামে আল কোরআনে একটি সূরা রয়েছে? কোন মৌলিক ইবাদতের নামে আল কোরআনে একটি সূরা রয়েছে? সাত নং প্রশ্নটি হচ্ছে সূরা আদ দুহাতে কাদের প্রতি কঠোর হতে নিষেধ করা হয়েছে? আট নং প্রশ্নটি হচ্ছে ইয়েমেনের রাজধানী কোথায় ছিল? নয় নং প্রশ্নটি হচ্ছে হাদিদা শব্দের অর্থ কী? তো বারবার বলছি এই প্রশ্নটি পাঞ্জারি গাইডের উপর ভিত্তি করে করা একটি স্কুলের প্রশ্ন। তো এই প্রশ্নটি তোমরা অবশ্যই ভালোভাবে দেখবে। দশ নং প্রশ্নটি দেখো, তাওয়াক্কুল অর্থ কী? এগারো নং প্রশ্নে বলছে আখলাকে জামিমা অর্থ কী? বারো নং প্রশ্নে বলছে সকল গুনাহের মূল কোনটি?
তেরো নং প্রশ্নে বলছে তাবুক অভিযান কত হিজরিতে সংঘটিত হয়? চোদ্দ নং প্রশ্নে বলছে মুসা আলাইহিসসালাম এর পিতার নাম কি? পনেরো নং প্রশ্নে বলছে মুসা আলাইহিসসালাম এর উপাধি কি? এবার বিভাগ খ দেখো, এক কথায় উত্তর দাও। তো এখানে এক কথায় উত্তর দিতে হবে। তো এই প্রশ্নগুলো তোমরা ভালোভাবে দেখবে। এখানে দশটি প্রশ্ন রয়েছে, প্রতিটি প্রশ্নের মান এক, অর্থাৎ দশটি প্রশ্নের পরে তোমার মার্ক পাবে দশ মার্ক। তো আমি তোমাদেরকে বারবার বলতেছি এই প্রশ্নের পাশাপাশি তোমরা এই প্রশ্নগুলোও দেখবে। এখানে দেখো এক নং প্রশ্ন বলছে আল কোরআনে কয়টি জান্নাতের বর্ণনা রয়েছে? দুই নং প্রশ্নে বলছে কুফর ও শিরকের চেয়েও নিকৃষ্টতম কোনটি? তিন নং প্রশ্ন বলছে ইসলামের তৃতীয় রুকন কোনটি? চার নং প্রশ্ন বলছে আল্লাহ তাআলা নিজেই কিসের প্রতিদান দেবেন? পাঁচ নং প্রশ্নটি হচ্ছে ফিল শব্দের অর্থ কী? ছয় নং প্রশ্নটি হচ্ছে সূরা আল কদর কোথায় অবতীর্ণ হয়? সাত নং প্রশ্নটি হচ্ছে জামিদা শব্দের অর্থ কী? আট নং প্রশ্নটি হচ্ছে কে আল্লাহর নিকট অধিক প্রিয়? নয় নম্বর প্রশ্নটি হচ্ছে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত বছর বয়সে ইন্তেকাল করেন? দশ নং প্রশ্নটি হচ্ছে মুসা আলাইহিস সালাম এর লাঠির আঘাতে কয়টি পথ তৈরি হয়? তো এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, তোমরা এই প্রশ্নগুলো অবশ্যই ভালোভাবে বাসায় দেখবে। এরপরে দেখো বিভাগ গ সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন। তো এগুলোতে সংক্ষিপ্ত উত্তর দিতে হবে এবং ডান পাশে মার্ক দেওয়া রয়েছে। দেখো এখানে পাঁচটি প্রশ্ন লিখতে হবে, টোটাল মার্ক হচ্ছে পঁচিশ মার্ক। এখানে এক নং প্রশ্নে বলছে দেখো জান্নাতের পরিচয় দাও, যারা জান্নাতে যাবেন তারা কয় ভাগে বিভক্ত হবেন বর্ণনা দাও। দুই নং প্রশ্নটি দেখো সাওমের ধারণা দাও, সাওম পালনের ফলে তুমি কি উপকার লাভ করবে লেখো। তিন নং প্রশ্নটি হচ্ছে সূরা আদ দুহার পরিচয় ও শানে নজুল লেখো। চার নং প্রশ্নটি হচ্ছে হালাল উপার্জন কি, হালাল উপার্জনের উপায় লেখো। পাঁচ নং প্রশ্নটি হচ্ছে বিদায় হজ অনুষ্ঠিত হয়েছিল কত খ্রিস্টাব্দে, বিদায় হজের ভাষণ থেকে তুমি কি শিক্ষা নেবে? তো এই প্রশ্নগুলো বারবার বলছি, প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, তোমরা এই প্রশ্নগুলো অবশ্যই বাসায় ভালোভাবে প্র্যাকটিস করবে, তাহলে তোমাদের অনেকটাই প্রিপারেশন হয়ে যাবে। এবার দেখো বিভাগ ঘ রচনামূলক প্রশ্ন। তো এখানে যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে তোমাদেরকে, প্রতিটি প্রশ্নের মার্ক মান হচ্ছে দশ মার্ক করে, অর্থাৎ এখানে তোমরা পাবে টোটাল পঞ্চাশ মার্ক। এখানে এক নং প্রশ্নটি দেখো, পরকালে মন্দ কাজের জন্য রয়েছে শাস্তি, এই শাস্তির জন্য যেসব স্থান তৈরি করে রাখা হয়েছে তার নাম লেখো, এসব স্থানের শাস্তির ধরন বর্ণনা করো। দুই নং প্রশ্নটি দেখো, দুই নং প্রশ্ন বলছে তোমার বন্ধুর তানভিনের ওপর রোজা রাখা ফরজ, কিন্তু অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হওয়ার কারণে সে রোজা রাখতে পারছে না, তোমার বন্ধুর রোজা ভাঙা কি বৈধ? কোরআনের কোন আয়াত থেকে আমরা রোজা ভাঙার বিধান সম্পর্কে জানতে পারি? কোন কোন অবস্থায় রোজা ভাঙার অনুমতি রয়েছে আলোচনা করো। তিন নং প্রশ্নটি দেখো, জাকাতকে ইসলামের সেতুবন্ধন বলা হয়। ধনী দরিদ্রের বৈষম্য রোধে জাকাতের শিক্ষাকে তোমার সমাজ ব্যবস্থায় কীভাবে প্রয়োগ করবে আলোচনা করো। চার নং প্রশ্নটি দেখো, সূরা আল কদরে আল কুরআনের গুরুত্ব, মর্যাদা অর্থাৎ মাহাত্ম্য সম্পর্কে বর্ণনা করা হয়েছে। সূরাটির শানে নজুল লেখো এবং এর শিক্ষা তোমার বাস্তব জীবনে কীভাবে প্রয়োগ করবে বর্ণনা করো। আর পাঁচ নং প্রশ্নটি দেখো, ক এলাকায় সাম্প্রতিক সময়ে সৃষ্ট রাজনৈতিক অস্থিতিশীলতা, প্রাকৃতিক দুর্যোগ, নানা ধরনের দুর্বৃত্ততা, এখানে রয়েছে দুর্বৃত্তায়নে প্রভৃতি কারণে মানুষ কিছুটা হতাশ হয়ে পড়েছে। এই অবস্থায় মসজিদের ইমাম সাহেব তাদেরকে হতাশ না হয়ে ঐক্যবদ্ধ হয়ে সবাইকে সাধ্যমতো কাজ করার পরামর্শ দেন এবং সব অবস্থায় একমাত্র আল্লাহর উপর ভরসা করার আহ্বান জানান। ইমাম সাহেবের কথায় আখলাকে হামিদার কোন গুণটি প্রকাশিত হয়েছে ব্যাখ্যা করো। মানব জীবনে এর গুরুত্ব বিশ্লেষণ করো। এখানে ছয় নং প্রশ্নটি দেখো, আমাদের সমাজে অনেকেই রয়েছে যারা পরশ্রীকাতরতা, অপবাদ দেওয়া এসব কাজের সাথে জড়িত। এগুলো কোন ধরনের আখলাকের অন্তর্ভুক্ত? পরশ্রীকাতরতা ও অপবাদের ক্ষতিকর দিকগুলোর তালিকা তৈরি করো। সাত নং প্রশ্নটি দেখো, দশম হিজরিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে নিয়ে তার জীবনের শেষ ইচ্ছা পূরণের জন্য মক্কায় গমন করেন। তিনি এখানে মানবজাতির জন্য বিখ্যাত এক ভাষণ প্রদান করেন। এখানে কোন বিষয়ের কথা বলা হয়েছে? উক্ত বিষয়ে মুসলিমদের জন্য কি কি শিক্ষা রয়েছে আলোচনা করো। আট নং প্রশ্নটি দেখো, মেয়ের সাথে গল্প বলতে গিয়ে হাসিব সাহেব বলেন, একটি সময়ে ফাতিমা রাজিয়াল্লাহু তাআলা আনহু একই সঙ্গে কান্না করেন ও হাসেন। তার বিপরীতধর্মী আচরণ দেখে সাহাবীগণ বিস্মিত হন। তিনি কোন সময়ের কথা বলেছেন? এ সময় সাহাবীদের অবস্থা কেমন ছিল? এটি সম্পর্কে তোমাদেরকে লিখতে হবে। তো এই হলো প্রশ্ন, এবং এই প্রশ্নটির সাথে তোমরা দেখে বুঝতে পারছো যে আমরা এই যে প্রশ্নটি দিয়েছিলাম নবম শ্রেণীর ইসলাম শিক্ষার, এই প্রশ্নটিরও অনেকটাই মিল রয়েছে। তো তোমাদেরকে বারবার বলছি, এই প্রশ্নের সাথে সাথে তোমরা এই প্রশ্নটিও ভালোভাবে দেখবে। এই দুটি প্রশ্নই পাঞ্জারি গাইড ফলো করে করেছে, অর্থাৎ যে সকল স্কুলে প্রশ্নগুলো করেছে তারা অবশ্যই পাঞ্জারি গাইড ফলো করে প্রশ্নগুলো করেছে। তো এই দুটি প্রশ্ন যাদের স্কুলে পাঞ্জারি গাইড থেকে প্রশ্ন করা হবে তারা এই দুটি সৃজনশীল অবশ্যই ভালোভাবে বাসায় প্র্যাকটিস করবে। তো এই ভিডিওটি এখান পর্যন্তই। পরবর্তী লেকচারে আমরা অন্য একটি ভিডিও নিয়ে আলোচনা করব। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে ধন্যবাদ।